এই যে ভাইয়ার বাইকে আমরা আমাদের প্রিমিয়াম ট্যাগটা লাগিয়েছি। ভাইয়া ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেক দামি বাইক কিন্তু না? কত দিয়ে নিছেন?
এটা 6,46,000 কাগজ সহ পড়ছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর 1 নম্বর থেকে।
মিরপুর 1 নম্বর থেকে এসেছেন। তো এটা আপাতত লাগিয়েছেন?
হ্যাঁ, এটা আপাতত লাগে।
এটা রিভিউ দেখেছেন?
হ্যাঁ, এটা আপনার ভিডিও দেখেছি।
আচ্ছা, সিমসারা ডিভাইস। আচ্ছা ভাইয়া কিন্তু আমাদের প্রিমিয়াম মটোলকের D11 যে ট্যাগটা D11 সেটা লাগিয়ে নিয়েছে, তবে উনি এখনও জিপিএস লাগায়নি। ভাই জিপিএস লাগান নাই?
না, জিপিএসটাও লাগাবো।
লাগাবেন পরে।
হ্যাঁ, পরে লাগাবো।
হ্যাঁ, আপনারা যারাই লাগান আমাদের এই প্রিমিয়াম ট্যাগের সাথে কম্বো, উনি যেটা লাগিয়েছে উনি বলেছে আমি দুইটার বৈশিষ্ট্য ওনাকে শুনিয়েছি, তো উনি এটা ডিসিশন নিচে লাগিয়েছেন না, পরবর্তীতে উনি জিপিএস লাগাবে, কারণ জিপিএসের কাজ ট্যাগ দিয়ে হবে না, ট্যাগের কাজ জিপিএস দিয়ে হবে না। মূলত কম্বোটা লাগাবেন, কম্বো, কারণ জিপিএস দিয়ে ইঞ্জিন বন্ধ করার অপশন আছে। আর এটা হচ্ছে সেকেন্ডারি, যাতে ওয়্যারলেস, কোনো তার কাটতে হবে না, কিছু করতে হবে না, লুকানো যায়। তাই উনি D11টা লাগিয়েছে, পরে জিপিএস লাগাবে। এটা আমাদের 3500 টাকা। এটা 1 বছরের ওয়ারেন্টি ডিভাইসটা, ব্যাটারিও 1 বছর, কিন্তু এটাকে আমরা 2 বছর বলি ব্যাটারি ব্যাকআপ। 2 বছর যেতে পারে, 2 বছর যদি নাও যায় হয়তো কম হতে পারে। আপনারা 1.5 বছর পরে বা 1 বছর পরে চেঞ্জ করে নিলেন, 350 টাকা বা 400 টাকার মধ্যে থাকবে। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া।